হাই, আমার চুলটা কি অবস্থা হয়ে গেছে। Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। তো এখন আছি আমরা চিলড্রেন মানে মাঠে আর ব্যাংকের কাছে আর কি। তো এখান থেকে যাবো স্কুলে, তো ওইখানে মানে স্কুলে নয়, ঠিক স্কুলের কাছে আর কি। তো ওখানে হবে তোমার ড্রয়িং প্রতিযোগিতা, তো সেই জন্য চলে এসেছি সবাই। আর আরও সবাই আসবে, তো আগে চলে এসেছি, এসে এখানে দাঁড়িয়ে আছি সবাই। হ্যাঁ দাঁড়াও, সবাই এক জায়গায় হয়ে তারপরে সবাই একসঙ্গে যাব, ঠিক আছে? তো সারাদিন যা যা করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। ওই যে সবাই চলে এসেছি, একটু হাই করে দাও। তো এখানে একটু দাঁড়াই, সবাই একসঙ্গে এলে তারপরে সবাই যাবো, ঠিক আছে? চলো আবার আসছি, সবাই চলে আসুক তারপরে দেখা হবে। বাবা ওমা পড়ে গেল রে, কি সুন্দর ভাই। আর কুকুরগুলো কই?
হ্যাঁ চলে গেছে। তোমার চুলটা এখানে কোথাও
হাই হাই হাই।
দেখো কেমনি দেখাচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ড্রয়িংয়ের, মানে যেখানে ড্রয়িংটা হবে সেখানে আমরা চলে এসেছি। আর বাচ্চারা বসেও পড়েছে। আর ড্রয়িংয়ের টাইমটা ছিল 10:30 থেকে। তো 10:30 সব জায়গাতেই মানে আধ ঘন্টা এগিয়েই বলে, কারণ যদি বাচ্চারা লেট করে তো সেই জন্য বলে যে 10:30টায় শুরু হবে, তোমরা 10টার সময় এখানে পৌঁছে যেও। তো জানে তো সবাই লেট করবে, তো সেই জন্য মানে 10:30টায় টাইম ছিল, তো 11টার সময় শুরু হবে। তো এখনও বসে আছে, খাতা দেওয়া হয়ে গেছে। আর এই দেখো সামনে কি সুন্দর অপূর্ব দৃশ্য দেখো বন্ধুরা। তো এখানে বাচ্চারা মানে ড্রয়িংয়ে বসেছে, আর ওই যে দেখছো সামনে ট্রেন যাচ্ছে, কি ভালো লাগছে দেখছো। তো সেই জন্য ভাবলাম যে এত সুন্দর দৃশ্যটা তোমাদের জন্য মানে শেয়ার না করলে ভালো লাগবে, তাই জন্য একটু ভিডিওটা সুন্দরভাবে করেছি। তো মেয়েরা সবে মানে এইমাত্র ড্রয়িংটা শুরু করেছে, আর মানে একটার পর একটা ট্রেন চলেই মানে যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, বেশ ভালো লাগছে জানো তো। তো এই জায়গাটা খুব সুন্দর আর কি। তো ড্রয়িংটা অনেকটা মানে মানে লেটে শুরু হয়েছে, ধরো আধ ঘন্টা লেটে। আর এত রোদ্দুর উঠেছে যে বাচ্চাদের মাথা না গরম হয়ে যাচ্ছে। আর আমরা এই ধারে যে বসে, মানে এই যে ঘর বাড়ি ছিল সাইডে আমরা চেয়ারে বসেছিলাম। তো দেখো তানিয়া তানিয়ার বান্ধবী তো সবাই মাথায় কী করছে বলো তো, জ্যাকেটগুলো মাথার মধ্যে দিয়ে ঢেকে দিয়েছে যাতে রোদ্দুরটা না লাগে। তো মুখে রোদ্দুর লাগছে, মাথা গরম, মানে গা চিরচির করছে আর কি, এত গরম। তো কি বলতো এখন তো গরমই পড়ে গেছে, মানে আমাদের কলকাতা শহরে তো এখন তো আর ঠান্ডা নেই। তো সকালের দিকে একটু হালকা ঠান্ডা লাগে তবুও, কিন্তু রোদ্দুরের মধ্যে বসে আছে তো এত গরম হচ্ছে। তো যাই হোক, মানে রঙগুলো যে মোম রঙগুলো পুরো গলে গলে না, মানে হাতে পুরো মানে চিপকে যাচ্ছে আর কি, রঙগুলো পুরো গলে যাচ্ছে। তো সেই জন্য একটু বাচ্চাদের দেখছিলাম প্রবলেম হচ্ছিলো। তো এত রোদে না বাচ্চাদের মানে রঙগুলো সব গলে যায় আর কি। তো দেখো ক বিভাগের হয়ে গেছে, আর এদিকে আমাদের মানে খ গ, আমার তানি হচ্ছে গ, এ বি সি আর সি তিনটে গ্রুপ। আর তো সি এরও হয়ে গেছে, সব তিনটে গ্রুপের একসঙ্গেই হয়ে গেছে। আর এক এক করে সব জমা দেবে। তো এখনও বাচ্চাদের বসিয়ে রেখেছে। তো বড়রা হচ্ছে সামনের দিকে বসেছে, তো এদের আগে তুলে নেবে, মানে একটা একটা করে পেজ জমা নেবে, তারপরে বাচ্চাদের নেবে। তো এই দেখো তানিয়ার হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো জমা দিয়ে দিয়েছে। তো আমি ভেবেছিলাম ও হবে না, কিন্তু ফাইনালি হয়েছে।
তারা আগামী দিনে নিশ্চয়ই হবে। প্রতিযোগিতা অংশগ্রহণটাই বড় কথা এবং তারপরে পুরস্কার।
যাই হোক, আমার খুব মনটা ভালো লাগছে আর কি, খুশি হয়েছি, আনন্দ পেয়েছি।
নিশ্চয়ই তোমরা জীবনে স্ব স্ব ক্ষেত্রে সাফল্যমণ্ডিত হবে, সাফল্য পাবে। আমি আশা রাখি এই ছোট্ট পুরস্কারের মাধ্যমে কথা মনে রেখে তোমরা আগামী দিনে এগিয়ে যাবে, এটাই আমাদের একান্ত কামনা। हम मेडल देख रहा है, वो जो মেডেল দেখ रहा है ওই মেডেলটাই ওর আছে।
ও আচ্ছা, ওই যে দুর্গা ঠাকুর
দ্বিতীয় হিয়া রয়, হিয়া রয় আছে, হাততালি।
হাততালি।
তৃতীয় তানিয়া দাস আছে।
ও হ্যাঁ, নিয়েছে তানিয়াকে।
আচ্ছা, প্রত্যেককে আমাদের সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানানো হচ্ছে।
Thank you.
তোমরা আগামী 12 তারিখ সন্ধ্যে 7টার সময় চলে আসবে এবং যারা পাওনি তারাও আসবে, আনন্দ পাবে। এখানে যে জিনিসগুলো হবে দেখে বাচ্চারা প্রত্যেকে আনন্দ পাবে।
মানে
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ যারা প্রতিযোগী এবং
কোথায়
কি এখন একটা দাদা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি।
টাটা কর, টাটা কর, টাটা টাটা।
তো ড্রয়িংও শেষ। মাদা মাদা, আমি বলি ফোর্থ হয়তো হবি, থার্ড হয়েছিস তাও তো ভালো। তো এই যে আমাদের ড্রয়িং শেষ হয়ে গেছে 2:30। তো যাই হোক, তানিয়া হয়েছে, এটা খুশি একটা। তো এবছরে মানে সেরকম ড্রয়িং আসেনি তানিয়া।
এই বছর যেখানেই গেছি হয়েছি, মানে
এইটা দুটো, মানে ও আমাদের পাড়ায় একটা আর এখানে একটা, দুটো।
একটাতে থার্ড, একটাতে ফোর্থ,
তো ওখানেও ফোর্থ হয়েছিল, এখানে থার্ড হয়েছে আর কি। তো এখন বাজে হচ্ছে 2টো, এই তো হ্যাঁ এখন বাজে 2টো।
তার মানে গয়েতে হয়েছি।
আর এই যে বাড়ি যাচ্ছি, আর 12 তারিখে, তাই তো 12 তারিখে প্রাইজ দেওয়া হবে সন্ধ্যে 7টা।
হুম হুম সন্ধ্যে 7টা।
তো আবার আসবো। তো চলো একেবারে বাড়ি গিয়ে দেখা হবে। বাড়ি যাবো না এখানে ভিডিওটা শেষ করে দেবো?
এখানে শেষ করে দাও।
তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তানিয়াকে এইভাবেই আশীর্বাদ করো, ও যেন জীবনে কিছু করতে পারে, বড় হতে পারে। তো চলো 12 তারিখে মানে প্রাইজের ভিডিওটা ওটা তোমাদের আলাদা করে আমি শেয়ার করবো বন্ধুরা। তো আজকে তো 4 তারিখ, তো 12 তারিখে আলাদা করে প্রাইজের মানে ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata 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 কর।
টাটা।